মেয়ে বলে কবুল।
Yeah, boy.
কবুল কবুল।
रुको जरा, सबर करो।
আঙ্গুটিয়া গ্রামের মোহাম্মদ কুদ্দুসের ছেলে মোহাম্মদ শাহিনুর ইসলাম, তার সঙ্গে পলসুরা গ্রামের মোহাম্মদ জাহাঙ্গীরের মেয়ে মোহাম্মদ তাইবার সঙ্গে তিন লক্ষ দশ টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ সম্পূর্ণ করা হলো। মেয়ে বলে কবুল। কবুল কাউ না কে কবুল? কবুল। ছেলে বলে কবুল।
नहीं।
কও কও কবুল কও। কবুল কয় না কেউ? কবুল কয় না কেউ? কবুল। এই যেখানে মেয়ে একটা স্বাক্ষর করো, ছেলে স্বাক্ষর করো,
अच्छा, ठीक है।
সাক্ষীর একটা স্বাক্ষর। এই মুহূর্তে বিবাহ সম্পন্ন করা হলো, সবাই বলো আমিন।
लाइक और शेयर ठोक दीजिए। महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूं।